বিদেশ থেকে মোবাইল ফোন আনা নিয়ে প্রবাসীদের মধ্যে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করতে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এক স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। সোমবার তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে প্রবাসীদের উদ্দেশ্যে বিষয়গুলো তুলে ধরেন। ডক্টর আসিফ নজরুল বলেন, অন্তর্বর্তী সরকার ও তাকে কেন্দ্র করে নানা সময়ে মিথ্যা তথ্য ছড়ানো হয়। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে যে প্রবাসীদের প্রতি অন্যায় ও বৈষম্য করে ফোন আনায় নতুন ট্যাক্স আরোপ করা হয়েছে, যা সম্পূর্ণ ভুল। সত্য মিথ্যার পার্থক্য তুলে ধরতে তিনি স্পষ্ট উল্লেখ করেন, বিদেশ থেকে একটির বেশি মোবাইল আনলেই ট্যাক্স দিতে হবে এ ধারণা সম্পূর্ণ ভুল। তার ব্যাখ্যা অনুযায়ী আগের সরকারের সময় প্রবাসীরা ব্যবহৃত ফোনের সঙ্গে মাত্র একটি নতুন সেট আনতে পারতেন, আর বর্তমান সরকার সেই সুবিধা বাড়িয়ে এখন দুইটি নতুন ফোন সেট আনার অনুমতি দিয়েছে। এর বেশি আনলে শুধু অতিরিক্ত সেটের ওপর ট্যাক্স দিতে হবে। তিনি জানান, এই সুবিধা কেবল বিএমইটি থেকে ছাড়পত্র পাওয়া প্রবাসী কর্মীদের জন্য প্রযোজ্য, অন্যদের ক্ষেত্রে আগের নিয়মই বহাল রয়েছে। একইভাবে তিনি স্পষ্ট করেন, যে কোনো রেজিস্ট্রেশন শুধু প্রবাসীদের জন্য বাধ্যতামূলক এই দাবিটাও মিথ্যা। বাস্তবে ষোলোই ডিসেম্বর থেকে দেশে যেই নতুন মোবাইল ব্যবহার শুরু করবেন তাকে ষাট দিনের মধ্যে সেটটি রেজিস্ট্রেশন করতে হবে, যা দেশে থাকা সকল ব্যক্তি এবং দেশে আগত প্রবাসী উভয়ের জন্যই সমানভাবে প্রযোজ্য। ডক্টর আসিফ নজরুল বলেন, দেশে ও বিদেশে অবৈধ মোবাইল সেট ব্যবহার করে অপহরণ, হুমকি, চাঁদাবাজি ও জুয়া সহ বিভিন্ন অপরাধ নিয়ন্ত্রণের লক্ষ্যেই এই আইন করা হয়েছে। তার মতে এই আইন কারো হয়রানির জন্য নয়, বরং মানুষকে হয়রানি ও অপরাধ থেকে সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে প্রণয়ন করা হয়েছে। প্রবাসীদের গুজব থেকে দূরে থাকতে আহ্বান জানিয়ে তিনি বলেন, কিছু মানুষ এমন পর্যায়ের মিথ্যাচার ছড়াচ্ছেন যে তারা দাবি করছেন প্রবাসীরা নাকি দেশে মাত্র ষাট দিন থাকতে পারবেন। এসব ভিত্তিহীন গুজব বিশ্বাস না করে প্রতিরোধ করুন। গুজব ছড়ানো ও অন্যের বদনাম করা ইসলামেও গুরুতর পাপ। শেষে ডক্টর আসিফ নজরুল জানান, প্রবাসীদের কিছু আরও প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তরও তিনি অচিরেই জানাবেন। সবাইকে শুভকামনা জানিয়ে তিনি বলেন, আল্লাহ হাফেজ। Minhaj Rahman, desk report, Naya Shatabdi.